ইরান এবং ইসরায়েলের যুদ্ধে সবথেকে বড় বিশ্বাসঘাতকতা করল, ইরানের সাথে বিশ্বাসঘাতকতা করল পাকিস্তান। পাকিস্তানের মুনির সাম্প্রতিককালে যখন এই দুই দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে, হঠাৎ করে দেখা যাচ্ছে পাকিস্তানের মুনিরকে আমন্ত্রণ জানাচ্ছে আমেরিকা। কার্যত আমেরিকার উদ্দেশ্য কিন্তু অন্যরকম একটা ছিল যে তারা পাকিস্তানকে শুধুমাত্র ব্যবহার করবে। তো স্বাভাবিকভাবেই একটা জিনিস কিন্তু সাম্প্রতিককালের সামনে আসছে যে এই যে মুনিরের সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা এত গতগত সম্পর্ক, সেক্ষেত্রে এই যে সম্পর্কের কারণটা আসলে কি, কি সেই কারণ যার কারণে হঠাৎই আমেরিকা কার্যত বলা চলে একদম পাকিস্তানের প্রতি একদম নত হয়ে যাচ্ছে, একদম নরম মনোভাব দেখাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। বিগত দিনে যদি দেখা হয় পাকিস্তানের এই যে সন্ত্রাসবাদে জড়িত থাকা, পাকিস্তানের মাটিতে এই সন্ত্রাসবাদের জন্ম নিয়ে কিন্তু বরাবরই কিন্তু আমেরিকা প্রশ্ন তুলেছে। সেক্ষেত্রে কিন্তু ডোনাল্ড ট্রাম্প বিগত দিনে যখন সরকারে এসেছিলেন আমেরিকায়, তখন কিন্তু এই যে সাম্প্রতিককালের মনোভাব, সেই মনোভাবের সাথে বিগত দিনের মনোভাবের অনেকটা পার্থক্য ছিল। কিন্তু সাম্প্রতিককালে তার মনোভাবটা যেন হঠাৎই পরিবর্তন হয়ে যাচ্ছে, একদম 360 ডিগ্রি পাল্টে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এর মুখ্য কারণ হিসাবে দেখা হচ্ছিল এই পাকিস্তানের মুনিরের সাথে, এই যে পাকিস্তানের সাথে আমেরিকার যিনি ডোনাল্ড ট্রাম্প রয়েছে তার পরিবারের একটি সংস্থার সাথে পাকিস্তানের ক্রিপ্টো চুক্তি হবে। তো স্বাভাবিকভাবেই আমেরিকা এরকম একটা পরিকল্পনা করছে যে সেই যে সংস্থা, ক্রিপ্টো সংস্থা, সেই সংস্থার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেবে মুনিরকে। তো স্বাভাবিকভাবেও মুনির সেখানে লাভবান হচ্ছে। তো স্বাভাবিকভাবেই আমেরিকার সাথে তার সুসম্পর্ক রাখার একটা কারণ তো থাকছেই, যে কারণেই তিনি সাম্প্রতিককালে আমেরিকা যাচ্ছে, এরকম একটা জিনিস মনে করা হচ্ছিল। কিন্তু এর পিছনে ছিল অন্য একটি খেলা। আমেরিকার ভিতরে ভিতরে বড়সড় একটা পরিকল্পনা ছিল। সেই জিনিসটা হয়তো মুনির জানতো, পকেটে মোটা টাকা হয়তো গুঁজে দিয়েছে আমেরিকা, চুপ থাকো, শুধু জল মাপো, শুধু দেখতে থাকো আমেরিকা কি করতে থাকে। তো আমরা জানি সাম্প্রতিককালে এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ, সেক্ষেত্রে কিন্তু আমেরিকা হঠাৎ করে দেখা গেল যে ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা চালিয়ে দিল। ইরানের যে সমস্ত পারমাণবিক ঘাঁটিগুলো ছিল, নাতানজ, ফোর্ডো, ইস্পাহান, এই সমস্ত পারমাণবিক ঘাঁটিতে কিন্তু হামলা চালিয়ে দিল আমেরিকা। কার্যত তারপরেই কিন্তু কোথাও না কোথাও বিষয়টা ঠিক এরকম হয়ে গেল যে আগুনে ঘি দেওয়ার মতো। কার্যত আমেরিকা হয়তোবা ভেবেছিল যে ইরান হয়তোবা থেমে যাবে, কোমর ভেঙে দেওয়া হচ্ছে তাদের কার্যত, কিন্তু কোথাও না কোথাও এর বিপরীত চিত্রটা দেখা যাচ্ছে। ইরান কিন্তু আরও জোরালোভাবে অগ্রসর হচ্ছে। এখন সাম্প্রতিককালে যখন তারা হামলার শিকার হচ্ছে, আমেরিকা হামলা চালাচ্ছে ইরানে, সেক্ষেত্রে কিন্তু ইরানও একটা প্রস্তুতি নিচ্ছে। সাম্প্রতিককালে দেখা যাচ্ছে ইরানের যিনি বিদেশমন্ত্রী রয়েছেন আব্বাস আরাকচি, তিনি পুতিনের সাথে সাক্ষাৎ করছেন, গুরুত্বপূর্ণ বৈঠক করছেন। সেখানে ইরান যে রাশিয়ার কাছে সাহায্য চাইবে না, তো এটা তো বলার অপেক্ষা রাখে না। আপনারা প্রত্যেকেই জানেন যে পুতিন কিন্তু কোথাও না কোথাও আমেরিকা বিরুদ্ধ, এবং এই যে রাশিয়া এবং আমেরিকার মধ্যে একটা টক্কর চলে, তো সেটা তো বিভিন্ন সময় বিভিন্নভাবে সামনে এসেছে। সাম্প্রতিককালে এই যে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ, সেই যুদ্ধের মূল কারণ ন্যাটো, যেখানে আমেরিকার ন্যাটোতে সামিল হচ্ছে ইউক্রেন। কার্যত সেই ইউক্রেনের ন্যাটোতে সামিল হওয়া নিয়েই কিন্তু রাশিয়া তাদের নিরাপত্তার ক্ষেত্রে একটা ঝুঁকিপূর্ণ বিষয় কিন্তু তুলে ধরেছিল। কার্যত ইউক্রেন যখন রাশিয়ার সাবধান বাণী না শুনে তারা কি করছে, আমেরিকার ন্যাটোতে সামিল হয়ে যাচ্ছে, তারপরেই কিন্তু ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বেঁধে যাচ্ছে। এক্ষেত্রে এই জিনিসটা স্পষ্ট যে আমেরিকার সাথে রাশিয়ার বনিবনা নেই। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে এই সাম্প্রতিককালের যে ঘটনা, যেখানে আমেরিকা তৃতীয় পক্ষ হিসাবে ইরানে হামলা চালিয়ে দিল, তো স্বাভাবিকভাবেই কিন্তু এই জিনিসটা তো স্পষ্ট হচ্ছে। এই যে সংঘাত, সেই সংঘাত কিন্তু চরম পর্যায়ে পৌঁছাচ্ছে। শনিবার যখন আমেরিকা ইরানে হামলা চালাচ্ছে, বাংকার বাস্টার বোম দিয়ে তিনটি ইরানের পারমাণবিক কেন্দ্র কার্যত গুঁড়িয়ে দিচ্ছে। যদিও বা সাম্প্রতিককালে দাবি করা হচ্ছে এই যে নাতানজ, ফোর্ডো এবং ইস্পাহান, এই তিনটি পারমাণবিক কেন্দ্রের মধ্যে ফোর্ডো যে ইরানের পারমাণবিক ঘাঁটি রয়েছে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়নি। স্বয়ং ইসরায়েল এই দাবিটা করছে যে এখনো পর্যন্ত ওই সমস্ত পারমাণবিক ঘাঁটি থেকে যে সমস্ত ইউরেনিয়াম ছিল সেগুলো কার্যত এই যে আমেরিকার হামলার আগেই সেগুলো সাইড করে দিয়েছে। এবং সাম্প্রতিককালে যখন দেখা যাচ্ছে এই যে আমেরিকা যখন স্যাটেলাইট ইমেজ প্রকাশ করছে, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে যে উদ্দেশ্য নিয়ে আমেরিকা ওই ইরানের তিনটি পারমাণবিক ঘাঁটিতে হামলা চালালো, সেই উদ্দেশ্য কি সফল হয়েছে? শুধুমাত্র পারমাণবিক ঘাঁটিগুলো নষ্ট হচ্ছে, কিন্তু তার যে মূল মাল মশলা, যে জিনিস নিয়ে পারমাণবিক বোমা বানানো যায়, সেই সমস্ত জিনিসগুলো কি নষ্ট করতে পারছে? এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে সাম্প্রতিককালে। কার্যত এই জিনিসটা যে অনেকাংশেই সত্য, বা এই যে ইউরেনিয়াম সাইড করে নিয়েছে ইরান, সেই জিনিসটা কিন্তু অনেকাংশেই প্রকাশ পাচ্ছে যখন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স একটা মন্তব্য রাখছেন, তারপরেই কার্যত এই জিনিসটা কোথাও না কোথাও খোলসা হয়ে যাচ্ছে। হয়তোবা ইরান এই যে আমেরিকার হামলার আগেই তারা সমস্ত পারমাণবিক ঘাঁটি থেকে ইউরেনিয়াম সাইড করে নিয়েছে, এবং সেই যে হামলা আমেরিকা করছে, যখন ইরানে হামলা করছে, তখন কিন্তু তারপরে ঘটনার পরবর্তী সময় কিন্তু ইরানের তরফেও এই দাবিটা করা হয়েছিল যে তাদের যে ইউরেনিয়াম তারা সেই সমস্ত জিনিস সাইড করে নিয়েছে, ক্ষয়ক্ষতির সম্মুখীন তারা তেমন হয়নি, এই জিনিসটা কিন্তু দাবি করা হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই এখন কিন্তু ইরান ছুটোছুটি করছে, আর অপরদিকে কিন্তু চাপে পড়ে যাচ্ছে মুনির। সে কিন্তু এখন গুরুতর ফেসে গেছে, কারণ এই যে ইরানের তিনটে পারমাণবিক ঘাঁটিতে হামলা চালানো হচ্ছে, যে জেট দিয়ে হামলা চালানো হচ্ছে, B-2 spirit আমেরিকার বোমারু বিমান, যে বিমান দিয়ে সাম্প্রতিককালে ইরানের ওই পারমাণবিক ঘাঁটিগুলোতে কিন্তু হামলা চালানো হলো এবং সেই বিমান দেখা যাচ্ছে পাকিস্তানের আকাশে। ঘটনার মুহূর্তেই কিন্তু দেখা যাচ্ছে যে শনিবার কিন্তু দেখা গিয়েছিল পাকিস্তানের আকাশে, বিশেষ করে বালুচিস্তানের আকাশে এই আমেরিকার বোমারু বিমানকে দেখা গিয়েছে। এই জিনিসটাও কিন্তু সামনে আসছে। তো স্বাভাবিকভাবেই আমেরিকার যে যুদ্ধ বিমানকে পাকিস্তান আকাশ দিয়ে দিচ্ছে ইরানের ওপর হামলা চালাতে, ইরানের বিরুদ্ধে হামলা চালাতে আমেরিকাকে সাহায্য করছে পাকিস্তান। এই জিনিসটা স্বাভাবিকভাবেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে মুনিরকে শুধু শুধু আমেরিকা ডাকেনি, ডাকার পিছনে কারণ ইরানের বিরুদ্ধে আমেরিকার পদক্ষেপে সাহায্য করা, এই ভূমিকা ছিল পাকিস্তানের। এবং সেই জিনিসটা যখন সামনে আসছে, প্রশ্ন উঠে যাচ্ছে কিভাবে ইরানের পিঠে ছুরি মারল পাকিস্তান। স্বয়ং এই প্রশ্নটা উঠছে। প্রশ্ন উঠছে পরবর্তীকালে যদি পাকিস্তানের ওপর ইসরায়েল হামলা চালায়, সেক্ষেত্রে তারা তখন কি করবে? এখন তো ইরানের পিছনে ছুরি মেরে দিচ্ছে, কিন্তু পরবর্তীতে যদি ইরানের মতো পরিস্থিতির সম্মুখীন হয় পাকিস্তান, তখন তারা কি করবে? তো স্বাভাবিকভাবেই কিন্তু যিনি ইরানের সর্বোচ্চ ধর্মগুরু রয়েছেন, তিনি কিন্তু এই জিনিসটা স্পষ্ট করে দিয়েছেন। একদিকে তো আমেরিকাকে হুঁশিয়ারি দিচ্ছেন তিনি, এবং পাশাপাশি বলছেন যে সমস্ত দেশ আমেরিকার সাথে সুসম্পর্ক রাখবে তাদেরকেও নজরে রাখবে ইরান। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটার মাধ্যমে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে পাকিস্তান তো গয়া।